মা বলে পড়বে শোনা, বাবা বলে মন দে, পাঠে আমার মন বসে না নোটিফিকেশনের শব্দে। হ্যাঁ মাননীয় মডারেটর, এটাই আজকাল তরুণদের বাস্তব জীবন। অসংখ্য ধন্যবাদ মাননীয় মডারেটর, আজকের এই বিতর্কের মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় হচ্ছে ইন্টারনেট আমাদের জীবনে আশীর্বাদ নয়, বরং এক ভয়ঙ্কর অভিশাপ। অত্যন্ত যুক্তি সহকারে আমি এবং আমার দলের সদস্যরা এটির পক্ষ নিয়েছি। হ্যাঁ, ইন্টারনেট আমাদের জীবনকে বদলে দিয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই পরিবর্তন কি সবসময় ইতিবাচক? মাননীয় মডারেটর, আজকে শিশুরা মাঠে খেলে না, বন্ধুদের সাথে আড্ডা দেয় না, বাইরের জগৎকে তারা দেখে না, পড়ে থাকে মোবাইলের স্ক্রিনে। বাবা মা সন্তানের পাশে থাকলেও সন্তান পড়ে থাকে ভার্চুয়াল জগতে। এই কেমন আশীর্বাদ মাননীয় মডারেটর? মাননীয় মডারেটর, আজ মানুষের বাস্তব জীবন হয়ে গিয়েছে ফেসবুক পোস্ট, ইনস্টাগ্রামের স্টোরি আর টিকটকের লাইক কমেন্টের উপর। আত্মসম্মান নয়, আমরা আজ ভাইরাল হবার রাস্তা খুঁজি। মাননীয় মডারেটর, ইন্টারনেট নির্ভরতা আজ মাদকের চেয়েও ভয়ঙ্কর। ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হচ্ছে অপ্রয়োজন ভিডিওতে। পড়াশোনা, ঘুম, মনোযোগ সবই ধ্বংস হচ্ছে। কে নিচ্ছে ভবিষ্যৎ, কে নিচ্ছে মানসিক শান্তি। আর সবচেয়ে ভয়ঙ্কর সাইবার অপরাধ, হ্যাকিং, গুজব, পর্নোগ্রাফি, অনলাইন বুলিং, প্রতারণা, এসব কিভাবে আশীর্বাদ হতে পারে? মানে মডারেটর, মাননীয় মডারেটর, কত তরুণ তরুণী আত্মহত্যা করেছে এই অনলাইনে হয়রানির শিকার হয়ে। মাননীয় মডারেটর, আপনারা কি জানেন ইন্টারনেট নির্ভরতা মানুষের মানসিক স্বাস্থ্যকেও করছে ধ্বংস? ডিপ্রেশন, একাকিত্ব, আত্মহীনতা আজকের প্রজন্মের নিত্যসঙ্গী। মাননীয় মডারেটর, একটা সময় ছিল যেখানে শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করলে তারা বলতো আমি বড় হয়ে শিক্ষক, ডাক্তার কিংবা জজ, ব্যারিস্টার হবো। কিন্তু মাননীয় মডারেটর, এই ইন্টারনেট নির্ভরতায় শিক্ষার্থীরা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে জানেন? তাদেরকে এখন জিজ্ঞেস করলে তারা বলে আমি like a star, TikTok celebrity কিংবা ইউটিউবার হব।